আজকেই তার মালটা প্রথম যাচ্ছে, অর্থাৎ তিনি ডিলারশিপ শুরু করেছেন। আমার পিছনে গাড়ি দেখতে পাচ্ছেন, উনি প্রায় 70 বস্তা মাল নিয়ে যাবেন তার নিজের এলাকায়, নিয়ে তিনি বিক্রি করবেন আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডে। আর মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে এখন যে গাড়িটা ছেড়ে যাচ্ছে তার গন্তব্যস্থল তামাই সিরাজগঞ্জ। আর তামাই বেলকুচি সিরাজগঞ্জের আমাদের যিনি ডিলার তিনি হলেন গোলাম রাব্বি। আর গোলাম রাব্বি ভাইয়ের মোবাইল নাম্বারটা 01833-648528। এটা হলো আমাদের গোলাম রাব্বি ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি তামাই সিরাজগঞ্জ থেকে এই খাদ্যের ডিলারশিপ নিয়ে আজকেই তার মালটা প্রথম যাচ্ছে, অর্থাৎ তিনি ডিলারশিপ শুরু করেছেন। আমার পিছনে গাড়ি দেখতে পাচ্ছেন, উনি প্রায় 70 বস্তা মাল নিয়ে যাবেন তার নিজের এলাকায়, নিয়ে তিনি বিক্রি করবেন আপনাদের কাছে। আপনারা যারা ওই অঞ্চলের খামারি ভাইরা আছেন, আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে, এই খাদ্যটা আপনারা এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন সুলভ মূল্যে। আমরা শুধু সিরাজগঞ্জ তামাই নয়, বাংলাদেশের সারা অঞ্চলগুলোতেই আমরা যেভাবে এই খাদ্যগুলো পৌঁছে দেই সেই দৃশ্যগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই আপনাদের আস্থা অর্জনের জন্য। কারণ আমরা জানি যে অনলাইনের ব্যবসা মানেই প্রতারণার ফাঁদ বা প্রতারণার কথা, এটা মানুষের একদম অনেকটা মুখস্থের মতো হয়ে গেছে। তো সেইখান থেকে আমরা একটা ভালো সার্ভিস আপনাদেরকে দিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ, যে আজ পর্যন্ত আপনাদের কাছে এরকম কোনো রিপোর্ট আমরা পাইনি যে এখানে প্রতারণা করে কাউকে টাকা নেওয়া হয়েছে কিন্তু মাল দেওয়া হয়নি, অথবা মাল দেওয়ার কথা যেমন তেমন না দিয়ে অন্যরকম দেওয়া হয়েছে। এরকম বিষয়গুলো আমাদের সামনে কখনো আসেনি। তো তাই আমরা আপনাদের এই আস্থা এবং ভালোবাসার প্রতীক হিসেবে আপনাদের সামনে সবসময় হাজির হব সেই প্রত্যাশা রাখছি। প্রিয় ভাইরা, আপনারা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ডিলারশিপ নিতে চান বা খামারি হিসেবে বেশি পরিসরে মাল নিতে চান, মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে সেখানে আপনারা ফোন দেন। ফোন দিয়ে আপনি আপনার পরিমাণ মতো মাল নিতে পারেন আপনার নিজস্ব খামারে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। পাশাপাশি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে 150 টাকা চার্জে সারা বাংলাদেশে আপনারা মাল নিতে পারবেন। 37 কেজি ওজনের প্রায় 30 আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা। আর যারা এই খাদ্যটা আপনারা খাওয়াচ্ছেন তারা তো বুঝে গেছেন, আর যারা খাওয়াননি তাদের জন্য আমরা একটু এই উপকরণের বিষয় সম্পর্কে একটু ধারণা দেব কাদের ভাইয়ের কাছ থেকে। চলুন তার কাছ থেকে শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
এই কথা শুনে আপনারা যারা আশ্বস্ত হয়েছেন বা মালটা আপনার পশুর জন্য খাওয়াতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে নাম্বারগুলো অনলাইনে রাখা আছে সেখান থেকে নাম্বারগুলো নিয়ে আপনারা কথা বলে সরাসরি আপনার খামারে অথবা ব্যবসা প্রতিষ্ঠানে এই মালগুলো নিতে পারবেন। আর আমরা আমাদের যে এই সিরাজগঞ্জের বেলকুচির যে ভাইয়ের তামাইয়ের গোলাম রাব্বি ভাই, তিনি যে গাড়িটা পাঠিয়েছেন, আমরা তার মালটা লোড হয়ে গেছে, এখন তার গাড়িটা চলে যাবে। তার আগে একটু মোবাইল নাম্বারটা বলে দিই, 01833-648528, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে তামাই সেই বেলকুচি সিরাজগঞ্জ থেকে খাদ্যটা নিতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।